গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এই দেখো এখন বাজে প্রায় নটা সাড়ে নটা হবে। কেন বলতো, সারা রাত্র বৃষ্টি হয়েছে আর সকালেও বৃষ্টি হয়েছে প্রচণ্ড। আর বাড়ি ঘরের মানে ঘরের অবস্থা দেখতেই পারছো, সারা ঘরে কাপড় চোপড়ে একদম মানে অবস্থা শেষ, মানে বৃষ্টিতে একদম পচিয়ে ফেলেছে আমাদেরকে। সাত আট দিন ধরে বৃষ্টি হয়েছে। আর এই যে দেখতেই পারছো, আর সমস্ত কাজকর্ম মোটামুটি করেছি সকালের। তারপরে যে বর বাজারে গিয়েছিল, বেশ কয়েকদিন থেকে আমাদের বাজার হচ্ছিল না, কারণ বৃষ্টির জন্য বের হতে পারছিল না আর বাজারও করা হচ্ছিল না। আর সকাল সকাল গিয়ে এই দেখো কিছু মাছ নিয়ে আসছে, মানে ছোট মাছ নিয়ে আসছে আর একটু বাচ্চাদের জন্য মাংস নিয়ে আসছে। আর এই মাছটা কাটতে বসেছিলাম বাইরে, আমি ওই উঠোনে কাটতে বসেছিলাম, তখন তখনই আবার বৃষ্টি নেমে গেল। আর ওই যে কাঁঠালটা দেখতে পাচ্ছ, মানে আমাদের গাছে এত মানে এত ছোট গাছ, কোনো চার পাঁচটা কাঁঠাল হয়েছে, কিন্তু বিশাল বড় বড় কাঁঠাল। আর আমাদের ঘরে পাকা কাঁঠাল কেউ খায় না, ওই জন্য ওখানে রেখে দেওয়া হয়েছে, দেখা যাক পরে পাকা নাকি হয়। আর যাই হোক, আর এই যে মাছটি কিন্তু আমি অনেক কষ্ট করে ভিজে টিজে কেটে ধুয়ে নিয়ে আসছি। যাই হোক, বারান্দাতে উঠিয়ে আমি মানে কেটেছিলাম, তারপরে আবার ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। আর যে ডিব্বাটা দেখতে পেরেছিল, ওই ডিব্বাটার মধ্যে দই পেতেছিলাম। আর তারপরে দেখলাম ওই যে আর কিছু কাজ টাজ করে তারপরে আসলাম ঘর দোর গুছাতে। আর গুছাতে এসে বাচ্চাদের রুমটা দেখলাম একদম অবস্থা এতটা খারাপ করেছে, আর কি বলবো। আর প্রত্যেকটা দিনই বাচ্চারা একদম শেষ করে দেয়, ঘরের অবস্থা একদম শেষ। যাদের ঘরে বাচ্চা আছে তারা হয়তো জানোই। আর বৃষ্টির দিনে বাচ্চারা কোথায় বা বের হবে, আর কীভাবে বা খেলাধুলা করবে, কোথায় বা যাবে। আর ওদের সমস্ত কাজ ঘরের ভিতরে। আর যেহেতু আমার দুটো রুম, তার জন্য আমার ঘরের ভিতরেই সমস্ত ছেঁড়া বেড়া করে বাচ্চারা, আর কি বলবো। আর সারাদিন বেশিরভাগটা সময় আমার ঘর গোছাতে গোছাতেই অনেকটা সময় চলে যায়। আরও মানে একটু পর পর ঘরে ঢুকবে আর সমস্ত ছেঁড়া বেড়া করে চলে যাবে। আর প্রত্যেকটা মানুষেরই একই কিন্তু অবস্থা হয়, প্রত্যেকটা মায়েদেরই। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে এখনও, এই বৃষ্টি নামে আবার এই বৃষ্টি কমে যায়। আর কি করব এখন আজকে মানে আমার ঘরটা গোছানো তোমাদেরকে আর দেখালাম না, আর বাচ্চাদের ঘরটা দেখাচ্ছি কেন বলো তো। আর সমস্ত এতটা ছেঁড়া বেড়া করেছিল, সব নামিয়ে একদম একদম ঝেড়ে মুছে তারপরে পরিষ্কার করব। একটু পরে কিন্তু এভাবেই আবার ছেঁড়া বেড়া করে ফেলবে। আর খাটের নিচে তো দেখতেই পেরেছো, কারণ আমার ঘরে যেহেতু জায়গা কম, তার জন্য আমি খাটের নিচে অনেক কিছু জিনিসপত্র ঢুকিয়ে রাখি, কারণ জায়গা শর্টের জন্য। আর এই যে বালিশগুলো দেখতে পাচ্ছ, বালিশগুলো সব একদম কাবার টাবার খুলে একদম শেষ করে ফেলে ওরা। আর কি বলবো, এভাবেই গুছাচ্ছি। আর আর বাচ্চাদের যেহেতু যাই হোক, আর এখন সমস্ত ঘর দর গুছিয়ে নিব, তারপরে কিন্তু আমার রান্নাঘরে চলে যেতে হবে। আরও কিছু কাজ আছে, সমস্ত বাসনপত্র সব বাইরে আছে, কারণ বৃষ্টির জন্য আমরা মানে কোনো কাজ ঠিকমতো করতে পারছি না, যেহেতু আমার ঘরে কোনো কিছু মানে সিস্টেম নেই, মানে ঘরের সব কিছু বাসন টাসন মাজার। অনেকের হয়তো মানে সিস্টেম আছে, কিন্তু আমার ওই সমস্ত সিস্টেম নেই। আর এখন রান্নার জোগাড় যন্ত্র করছি কীভাবে, মানে সবজিগুলো আনে না, সবজিগুলো সব পচে যায় এভাবে, পচে যায় জন্য মানে কিছু ফ্রিজে রাখি, কিন্তু ফ্রিজে ফ্রিজটা যেহেতু আমার একটু ডিস্টার্ব আছে, তার জন্য ফ্রিজে সব কিছু সবজি রাখতে পারি না। আর কিছুটা যখন রাখার চেষ্টা করি মানে যে কিছুটা রাখি আর কি, যে কিছু মানে যেগুলো রাখতে না পারি। আর বৃষ্টির কারণে অনেকটাই পচন ধরে গেছে, সবজিগুলো পচে যায়। আর সবজির যে অবস্থা, অনেকে সবজি খায় বেশি, আবার অনেকে কম খায়। আর আমার বাড়িতে সবজিটা একটু বেশিই লাগে। আর অনেক হয়তো তোমরা যারা ভিডিও দেখো তারা জানোই আমরা সবজিটা একটু বেশি খাই। আর তার জন্যই আমার বাড়িতে একটু সবজিটা বেশি আনা আনা হয়। আর আমার একটু লোকজনও বেশি, তার জন্য সবজিটাও বেশি লাগে। যাই হোক, তারপরে রান্না বাড়া সমস্ত কাজ করে তারপরে আমার দেখি রান্না করতে করতে আমার দোকানের ছেলেরাও এসে পড়লো। যেহেতু সামনাসামনি তোমাদেরকে দেখালাম না, ওরা লজ্জা পায় তার জন্য দেখালাম না, পিছন থেকেই দেখালাম। আর এই যে ঘরের অবস্থা। তারপরে আমার এই যে আমি আবার এসে পড়লাম এখানে বাইরে আমার ওই যে ছাপড়াতে। কেন বলতো, ওই যে ছাগলটা দেখতে পাচ্ছ, এখনই এই মাত্রই দশ মিনিট হলো দুটা বাচ্চা দিয়েছে। আর এই বৃষ্টি দিনে বা ছাগল গরু বাচ্চা দিলে কতটা অসুবিধা হয় যারা গ্রামের লোকজন আছে তারা জানো। আর আমি গ্রামও না টাউনও না, মানে আমি মাঝামাঝি আছি। কিন্তু অনেকে হয়তো ভালোবাসবে না, পাবে না, কিন্তু কিছু করার নেই, আমরা যেহেতু নিয়ে এগুলো নিয়েই থাকি। আর ওইদিকেও আমাদের মুরগিগুলো, ওই মুরগিগুলো ওখানেই আটকে রাখা হয়, মানে এগুলো আমার না, আমার জায়ের, ওই ছাগলটাও আমার না। আর এই দেখতে পাচ্ছ ট্রেনটা, ওই ট্রেনটা একদম আমার পাশে, কারণ তোমরা মাঝে মাঝে শোনো ট্রেনে আওয়াজ আমার ব্লগে কিংবা ভিডিওতে, কিছু করার নেই, ঘরের সামনে পাঁচ মিনিটও লাগে না। যাই হোক, তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা যে সন্ধ্যাবেলা বাচ্চারা বসে একটু খেলাধুলা করছে, ওখানে একটু বসলাম। বসার পরে তারপরে আমাদের আবার এক জায়গায় যাওয়ার কথা, তার জন্য আবার রেডির একটা ব্যাপার আছে, দেখি যেতে পারি কি না পারি। তারপরে আবার এই যে বর এখনও আসেনি, এই যে আসলো এখনই, একটু আসার পরে দেখি কতগুলো আম নিয়ে আসলো। আর আমগুলো প্লাস্টিকে আনার পরে আমগুলো একদম নরম হয়ে গেছে। তারপরে আমরা আবার মানে আমি আমি সব বাচ্চাদের নিয়ে রেডি হয়ে পড়বো, কারণ বাচ্চাদের নিয়ে মানে আমাদের একটা ইনভাইট আছে, আমার ভাইয়ের মেয়ের বার্থডে, তাই আমাদেরকে যেতে হবে। আর একটা কথা বলি, কিন্তু মানে আমাদের দ্বারাতে সব কিছু মানে সবসময় সমানভাবে করা সম্ভব না, আর আমরা সবসময় সমানভাবে করতে পারিও না। কারণ আমাদের বা আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির বউয়েরা সবসময় নিজের ইচ্ছা মতো সবসময় সব কিছু করতে পারে না, আর চলতেও পারে না। আর সবসময় যে সব কিছু পারবে সেটাও কোনো কথা না, কিন্তু আমরা চেষ্টা করি, চেষ্টা করি কিছু করার। হয়তো যার ভাগ্যে আছে সে করতে পারে, সে যার ভাগ্যে নেই সে পারে না। আমি চেষ্টা করছি, যদি পারলে তো পারবো, না পারলে সব ভগবানের উপরে। আর তারপরে আমি রেডি হয়ে গেলাম, দেখতেই পারছো, কিন্তু অনেক ঝড় ঝামেলায় রেডি হলাম, কারণ বর আসলো একটু আগে, প্রায় আটটা বেজে গেছে। আর অনেকটাই দূর আমাদের যেতে হবে, কারণ আমি সব বাচ্চা কাচ্চাদের নিয়ে যাচ্ছি, যেহেতু বড় কেউ নিয়ে আমাদেরকে নিয়ে যাওয়ার, আর নিমন্ত্রণ যেহেতু ওরা আমাদের সবসময় করে, কিন্তু আমরা যেতে পারি না। কিন্তু ওদের তো একটা এক্সপেক্টিং থাকে যে ওদের বোন আসুক। আমার মেসাতো ভাইয়ের মেয়ের জন্মদিন যেহেতু, তার জন্য আমি চেষ্টা করছি যাওয়ার জন্য, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় সাড়ে আটটার মতন বেজে গেছে আমাদের যেতে যেতে রেডি হতে। আর বাচ্চা কাচ্চা নিয়ে যাব যেহেতু, যেহেতু বড় মানুষ নেই, আমি একজন বড়, তার জন্য একটা একটা টেনশন আছে, আসারটা একটা টেনশন আছে। যাই হোক, আমি মার্কেটে গেলাম একটু, মার্কেটে যেয়ে একটা গিফট কেনার বিশেষ দরকার, কিন্তু গিফট কিনতে গেলাম কয়েক দোকানে, পছন্দ হলো না সেরকম। আর যেহেতু গরমও পড়ছে, বৃষ্টি হোক আর যেটাই হোক, কিন্তু গরম প্রচণ্ডই আছে, তার জন্য একটা ড্রেস নিলাম হালকা পাতলার মধ্যে, যে ও সবসময় পরতে পারে। আর তারপরে আমরা আবার টোটোতে উঠে পড়লাম, উঠে কারণ আবার যেতে হবে, যে তারপরে আমরা এসেও পড়লাম। এসে আবার সবার সাথে দেখা সাক্ষাৎ করে আবার কথা বললাম। মাসি আবার ওই পূজা দিয়েছিল আমার ওই যে ভাস্তির জন্য, ওই প্রসাদগুলো রয়ে গেছে, ওই প্রসাদগুলো আবার আমাদেরকে দিচ্ছে। আর এখানে সবাই আমাদের আত্মীয় স্বজন সবাই এসেছে, সবাই বলছে আমার মেয়ের কথা যে তোমার মেয়ে এত বড় হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ, হাতে পায়ে তো বড় হয়ে গেছে, বয়স যতই কম হোক। যাই হোক, আর আমাদের বাড়িতে একটাই যেহেতু মেয়ে, আমারই মেয়ে। আর এই দেখো মাসি দৌড়ে দৌড়ে সব কাজ করছে, কিন্তু ওনার শরীর খুবই খারাপ, উনি হাঁটতে পারেন না, ওনার পায়ের প্রবলেম, উনি হাঁটু দুটা মানে একদম মানে ইসে হয়ে গেছে, ওটার জন্য অনেক ডাক্তার অনেক কিছু দেখানো হয়েছে, কিন্তু কিছুই হলো না। কিন্তু উনি চেষ্টা করে, মানে ওনার হিসাবে উনি অনেকটাই চেষ্টা করে, কিন্তু যতটুকু পারে উনি চেষ্টা করে। আর আমি আসলে উনি অনেকটাই খুশি হয়, কিন্তু আমি আসতে পারি না, ওনাকে সময় দিতে পারি না। আর এই যে আমার ভাই, ভাই বলে কি, আমি ভাইও বলতে পারি না, দাদাও বলতে, কারণ যেহেতু আমার তিন মাসের বড়, তার জন্য ওকে আমি নাম ধরেই ডাকি। আর আমার ভাইয়ের বউকে আমি বৌদি বলেই ডাকি, যেহেতু যার যার একটা সম্মানের ব্যাপার আছে, আমার বৌদিকে বৌদি বলেই ডাকি। আর সবাই এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দিচ্ছে একজন একজন করে। আমি মাসির ওখানে ছিলাম এতক্ষণ, আমি সবাই সাথে দেখা সাক্ষাৎ করলাম। আর আমি আস্তে আস্তে এতটাই লেট হয়ে গেছে, কারণ আমার বাড়ি সামলে আস্তে আস্তে অনেকটাই সময় লেগে গেছে আমার, কারণ আমার বাড়িটাও সামলাতে হয় আগে, তারপরে মানে সময় পাবো তারপরে তো আমি আসবো। যাই হোক, আস্তে আস্তে আমার অনেকটাই লেট হয়ে গেছে, সবার কেক টেক কাটা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তারপরে আমরা এসেছি আস্তে আস্তে নটা সাড়ে নটা বেজে গেছে। আর অনেকটাই যেহেতু দূর ছিল আর বৃষ্টির দিন, আমি বুঝতে পারছিলাম না কখন বৃষ্টি নেমে যায়, তার জন্য আমি একবার ভাবছিলাম আসবো, একবার ভাবছিলাম আসবো না, এভাবে অনেকটাই আমার লেট হয়ে গেছে। আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, আর এখন প্রায় দশটার মতন বেজে গেছে। আর সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, একজন একজন সবাই আসছে, সবাই আত্মীয় স্বজন, হয়তো পাড়া প্রতিবেশী হবে। আর তারপরে আমিও একটু লেগে পড়লাম কাজে, কারণ আমি কাজ দেখে যেহেতু বসে থাকতে পারি না, তার জন্য আমিও চেষ্টা করলাম কিছু খাওয়া দাওয়া দেওয়ার জন্য। আর এক জায়গা থেকে আরেক জায়গায় মানে এতটা মানে বুঝতে পারি না, যতটুকু পারি ততটুকু চেষ্টা করছি দেওয়ার জন্য, যে একটু আগিয়ে যায়। আর ওদেরও মানে লোকের একটু শর্ট ছিল দেওয়া থাওয়ার। যাই হোক, দিয়ে তারপরে আমি আবার আমি আমার বাচ্চাদের নিয়ে বসে পড়লাম। যেহেতু রান্না অনেক কিছু হয়েছিল, কিন্তু আমরা এত কিছু খাইনি, কারণ আমরা আমার খেতে খেতে মানে আমাদের খেতে খেতে অনেকটা লেট হয় বাড়িতে, প্রায় সন্ধ্যা সাতটা বেজে গেছিলো। তারপরে আমরা একটু ফ্রাইড রাইস আর মাংস নিয়ে বসে পড়লাম। বসে টসে আবার অনেকটা রাত হয়ে গেছে, এখন এগারোটা বেজে গেছে।
হুম, আর ভাই আর ভাইয়ের বন্ধু আমাদেরকে দিয়ে গেল মাত্রই, কারণ বাইকে দিয়ে গেল, কারণ আমরা এত রাতে টোটো গাড়ি কোনো কিছু পাচ্ছিলাম না। ওরাই আমাদেরকে হেল্প করলো, ওরাই আমাদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে গেলো। এখন বেজে গেছে প্রায় এগারোটা। আর জার্নিটা তোমাদের দেখাতে পারলাম না। ওই যে আমি আর আমার ভাস্তি। তোমাদের পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইবও করে দিও।